নদিয়া সমবায় সমিতির মাধ্যমে স্বনির্ভর গোষ্ঠীর মহিলারা তৈরি করছেন পরিবেশ বান্ধব ভুট্টার রাখি। রাত পোহালেই রাখি বন্ধন উৎসব। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলে মেতে উঠবে রাখি বন্ধন উৎসবে। বিভিন্ন রং বেরঙের রকমারি রাখিতে এখন বাজার ছেয়েছে ঠিকই, তবে এবার পরিবেশ বান্ধব ভুট্টা দিয়ে তৈরি পরিবেশ বান্ধব রাখি যে সকলের নজর কাড়বে তা বলার অপেক্ষা রাখে না। নদিয়ার কৃষ্ণগঞ্জ পঞ্চায়েতের চন্দননগর LS Private Agriculture Cooperative Credit Society মহিলা স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের একত্রিত করে পরিবেশ বান্ধব ভুট্টার খোসা থেকে রাখি তৈরি করেছে। আর ইতিমধ্যে ভুট্টার তৈরি রাখির চাহিদা তুঙ্গে। নদিয়ার চন্দননগরের এই সমবায় সমিতি প্রতি বছরই নিত্য নতুন পরিবেশ বান্ধব রাখি তৈরি করে থাকে। 2024-এ রাখি বন্ধন উৎসবকে কেন্দ্র করে এবারও তারা নিত্য নতুন চিন্তাভাবনাকে মাথায় দিয়ে 2024-এ রাখি বন্ধন উৎসবকে কেন্দ্র করে এবারও তারা নিত্য নতুন চিন্তাভাবনাকে মাথায় নিয়ে ভুট্টার খোসা থেকে রাখি তৈরি করে পরিবেশের ভারসাম্যতা বজায় এবং পরিবেশ দূষণ রোধ করতে বিশেষ ভূমিকা পালন করছে। সমবায় সমিতিতে থাকা একাধিক স্বনির্ভর গোষ্ঠীর মহিলারা একত্রিতভাবে এই রাখি তৈরির কাজ করছেন জোর কদমে। বর্তমানে এই রাখি বিক্রির জন্য চাহিদাও বেড়েছে। এর আগে এই সোসাইটির মহিলারা কচুরিপানার রাখি, পাটের রাখি তৈরি করে সাড়া ফেলে দিয়েছিল। এবার একটু নতুনত্ব চিন্তাভাবনা করে ভুট্টার খোসা দিয়ে তৈরি করে ফেলেছেন পরিবেশ বান্ধব রাখি এবং এই কাজ করতে পেরে মহিলারা যথেষ্টই আনন্দিত এবং তারা স্বনির্ভর হতে পারছেন বলেও জানিয়েছেন। যদিও সোসাইটির তরফে জানানো হয়েছে, 10 টাকা থেকে শুরু করে 25 টাকা কিংবা 30 টাকা পর্যন্ত রাখির দাম রাখা হয়েছে, যাতে সাধারণ মানুষ তাদের সাধ্যের মধ্যেই পরিবেশ বান্ধব রাখি কিনে রাখি বন্ধন উৎসব পালন করতে পারে।
আমরা প্রতিবারই একটা না একটা ইউনিক ডিজাইন বা পরিবেশ বান্ধব জিনিস দিয়ে রাখি বানাই। তো আমরা বানাচ্ছিলাম ঠিকই, মানে আগেরবারে যেমন জুটের রাখি বানিয়েছিলাম বা খেজুর পাতার রাখি বানিয়েছিলাম এবং তাল পাতার, তারপরে কচুরিপানা। তো সেগুলো মোটামুটি রেখেছি আইটেমগুলো, কিন্তু তার মধ্যে দিয়েও একটা নতুন আইটেম নিয়ে আসলাম, সেটা হচ্ছে ভুট্টার রাখি। কারণ ভুট্টাটাও পরিবেশ বান্ধব, কেননা এটা ফেলে দিলে পচে যায়, নষ্ট হয়ে যায়, মাটির সাথে মিশে যায়। তো আমরা চাইলাম যে দেখি যে এটা দিয়ে ওই আইটেম বানানো যায় কি না। তা চেষ্টা করেছি, প্রথম প্রথম ভালোই হয়েছে দেখছি। তো প্রথম প্রথম আমাদের চাহিদা খুব একটা ছিল না, কারণ অনেকে বুঝে পাচ্ছিল না এটা কী। যেমন আগের বারে ভুট্টা ইয়ে জুটের রাখি বানিয়েছিলাম, তাতে মানুষ যেমন প্রথম প্রথম নিয়েছিল না, কিন্তু পরবর্তীকালে বুঝতে পেরেছিল যে না, যেগুলো দোকানে বিক্রি হয় তার চেয়ে এগুলো খুব সুন্দর বা অল্প পয়সায় পাওয়া যায়। তো সেই জন্যে এবারে আমরা ওইটাও ওরা বুঝতে পারছিল না, মানে দর্শক ইয়েরা, ক্রেতারা। তো যাই হোক, আমাদের মেয়েদের দিয়েই আমরা শুরু করেছি। প্রথম প্রথম ইয়ে ছিল না, চাহিদা সেরকম ছিল না, কিন্তু এখন আস্তে আস্তে বাড়ছে।
সামনের সোমবার রাখি, তার আগে বাজারে কীরকমভাবে চাহিদা বাড়ছে?
চাহিদা বাড়ছে, কেননা আমি নিজেই একটা মানে কি বলবো, ভ্যারাইটি স্টোর্সের পাশেই থাকি, তো তাদের ওখানেও দামি দামি ইয়ে বিক্রি হচ্ছে। তো আমরা যখন এটাকে হাইলাইট করলাম, যে সবাইকে বলে দিলাম যে তোমরা এগুলো বলো, আমরা এগুলো বানাচ্ছি, তো তারা প্রত্যেকেই বলছে তাহলে আমাদের বানিয়ে দিও। কেউ 50 টাকা, কেউ 60 টাকা।
বলছি, এগুলোর দাম কীরকম করেছেন আপনারা?
হ্যাঁ, দাম আমরা মোটামুটি 10-এর থেকে শুরু করছি, এবার আইটেম হিসেবে 10, 15, 20 যেরকম যে।
দাম কীরকম করেছেন? মানে সাধারণ মানুষেরা যাতে হাতে পায় সেই রকম দামই কি রেখেছেন আপনারা?
হ্যাঁ, আমরা সেই দামই রেখেছি, কারণ একটা বাজারে গেলে 25 টাকার নিচে রাখি নেই, ঠিক আছে? সেখানে আমরা 15 টাকা, 10 টাকার মধ্যে ভালো ভালো আইটেমগুলো তাদের হাতে তুলে দিচ্ছি।
এই জন্যই কি বাজারে চাহিদাটা বাড়ছে?
হ্যাঁ, এই জন্যই চাহিদাটা বাড়ছে।
আপনার নাম?
আমার নাম কাঞ্চন বাগচি।